মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মৌত এমন একটি বিষয়, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, মৌতের শরাব, কবির ভাষায় মৌতের শরাব এমন একটা জিনিস, এমন একটা চিজ মৌত, যে পৃথিবী কোনো মানুষই থাকবে না যে মৌতের শরাব, কোনো প্রাণী থাকবে না মৌতের শরাব পান করবে না। আজ হোক, এখন হোক, কাল হোক, আগামী বছর হোক, এক বছর পর হোক, দশ বছর পর হোক, অবশ্যই পৃথিবীর দুনিয়ার মায়া ত্যাগ করে যাওয়াই লাগবে। যাবে না? না গিয়ে থাকতে পারবে এমন পৃথিবীর কোন শক্তিশালী রাজা বাদশা আছে? কথা বলেন, আছে? মরে যাওয়ার পর বিজ্ঞান বলে আর হাদিস বলছে। হাদিস মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে দেড় হাজার বছর আগে কথা বলে গেলেন, এই পর্যন্ত একটা কথাকে পৃথিবীর কোন বিজ্ঞান এই পর্যন্ত টপকাতে পারে নাই। বলেন আল্লাহু আকবার। মানুষ এগুলা দেখে দেখেই ঈমান নিয়ে সুবহানাল্লাহ বলে। একটা সুন্নাহ, আল্লাহ রসুলের একটা সুন্নাহ তো বিজ্ঞান সম্মত নয়, পৃথিবীর কোন বিজ্ঞান তার প্রমাণ করতে পারবে না। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, তো আমরা যখন মারা যাব, মরে যাওয়ার পর সাত দিন লাগবে। কয়দিন? সাত দিনের ভিতরে মানুষের এই যে আপনাদের যে দেহটা, আমাদের যে দেহটা আছে, সেই দেহের সমস্ত লোমগুলা জোরে জোরে পড়ে যাবে, লোমগুলা জোরে জোরে পড়ে যাবে। চোদ্দ দিনের ভিতরে পেটের ভিতরে যত নাড়ি বুড়ি আছে এইগুলা পায়খানার রাস্তা দিয়া, কানের রাস্তা দিয়া, নাকের রাস্তা দিয়া বের হয়ে যাবে। আপনার সমস্ত শরীরটা পোকা মাকড়ের খাদ্য হয়ে যাবে। এমন একটা দুর্গন্ধ ছড়াবে, যখন একটা পোকা আপনার শরীরটা খাবে, যত দূর যাবে পোকাটা হেঁটে হেঁটে গুস্ত নিয়ে মুখে এমন ভাবে ছড়াই যাবে, আর অন্যান্য পোকাদেরকে ডাকা লাগবে না, খুশবুতেই চলে আসবে। ওরা এমন ভাবে আপনার শরীরটাকে খেয়ে তছনছ করে দিবে। একচল্লিশ দিনের ভিতরে আপনার কিচ্ছু থাকবে না, কঙ্কাল হয়ে যাবে। কি হয়ে যাবে? কঙ্কাল হয়ে যাবে। রাজা হোক, বাদশাহ হোক, কালো আর দলা যা বলে, কালো আর সাদা বলে, কঙ্কাল কি চিনা যায়? বলেন চিনা যায়? তাহলে মানুষের পরিচয় হচ্ছে চেহারা। চেহারা ছাড়া আপনার শুধু বডি দিয়ে কেউ চিনবে? বলেন চিনবে? চিনবে।
আমার ভাইরা, এই যে আমাদের এত সুন্দর বডি, এত সুন্দর দেহ থাকবে না, মাটি হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী বলেন, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, সবার থেকে মূলে যাওয়া লাগবে। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ তাআলা মাটি দিয়া বানালেন, এই দেহটা মাটি হয়ে যাবে। এই জন্য মানুষ যখন মারা যায়, যখনই আপনার কবরটা খনন করার পরে আপনার দেহটা যখন মাটিতে দিবে, তখন একটা দোয়া পড়ে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে লাগবে। রাখার পরে যখন মাটি দিবে বলবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে সৃষ্টি করা হলো মাটি দিয়ে। ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দা, তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করলাম, আবার তোমাদেরকে মাটিতে যাওয়া লাগবে, তোমাদের শরীরটা মাটি হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, আমাদের সবার থেকে মূলে ফিরে যাওয়া লাগবে। আল্লাহ নবী বললেন, কুল্লুকুম বানু আদম ও আদম মিন তুরাব। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ নবী বললেন, দুনিয়ার সব মানুষরা আদম সন্তান, আদমকে মাটি দিয়ে বানানো হলো, আমাদেরকে মাটি দিয়ে বানানো হলো। আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে মাটি দিয়ে বানানো হলো। ওয়া ফিহা নুঈদুকুম, তোমাদের থেকে ওখানে যাওয়া লাগবে। ওয়া মিনহা নুখরিজুকুম, আবার আমি তোমাদেরকে মাটি থেকে আবার বের করে নিয়ে আসব। আল্লাহু আকবার বলেন, তারাতান উখরা। আমার ভাইরা, আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে। এত সুন্দর বডি, দেহ, আপনারা ফিটনেস হচ্ছেন, জিম করছেন, স্টাইলিশ মডেল কাপড় পরে হাঁটছেন, অহংকারের ঠেলায় কথা বলা যাবে না, এই সবগুলো মাটি মাটি হয়ে যাবে। আবার আমাদের থেকে মূলে যাওয়া লাগবে। কিছু কিছু মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতকে ব্যাখ্যা করলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আর কিছু কিছু মুফাসসিরিনে এই আয়াতে কারীমার ব্যাখ্যা করেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে মূল যেই মাটি ছিল কাবার প্রান্তরে বলেছিলাম, ওই কাবার প্রান্তরের মাটি দিয়া তোমাদেরকে বানানো হলো। বাংলাদেশ বলেন, আমেরিকা বলেন, সুইডেন বলেন, কানাডা বলেন, বার্মা বলেন, যেই জায়গায় তোমাদেরকে কবর দেওয়া হোক না কেন, সবাইকে আল্লাহ তাআলা মৃত্যুর পরে নিয়ে যাবেন কাবার প্রান্তরে। ওখান থেকে কিয়ামতের দিন সবাইকে আস্তে আস্তে উঠাবে। আল্লাহু আকবার বলেন।